সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের উপরে তিনটে বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে। তিন, সব সমস্যা এসে চেপে যাবে। পাপ এক, এটা সারেবুল খমুরা, যখন তারা বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খাবে, পান করবে, এটা এক নম্বর পাপ। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে। তিন, যারা বুবিল মাযিব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব দোকানে বাজনা বাজে, সব মোবাইলে বাজনা বাজে, সব ঘরে বাজনা বাজে, সব বিবাহ অনুষ্ঠানে বাজনা বাজে, যেখানে সেখানে বাজনা বাজে। বাজনা নাকি পাপের কাজ নয়, এটা নাকি ভালো বন্ধুত্ব কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করে বলছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম ইস্তাহলুনা আল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাযিব। অচিরে আমার উম্মত জেনাকে হালাল মনে করবে, অচিরে আমার উম্মত নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে, অচিরে আমার উম্মত বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। দুই, যখন মেয়েরা নাচবে। তিন, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে, তখন তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে শোর, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে শোর। আপনি বলতে পারেন আব্দুর রাজ্জাক সাহেব, আল্লাহ নবী এভাবে বললেন না কেন? তারা হয়ে যাবে শৃগাল, তারা হয়ে যাবে কুকুর, তারা হয়ে যাবে সাপ ব্যাঙ, তারা হয়ে যাবে গরু ছাগল, এ কথা বললেন না কেন? কেন তিনি বললেন হয়ে যাবে শুকুর, হয়ে যাবে বানর, হয়ে যাবে শোর, হয়ে যাবে বানর, এ কথা বললেন কেন? পৃথিবীতে একটাই প্রাণী বিবেচনাহীন, তার কোনো বিবেকই নাই, সেটা হলো শুকুর, শোর। একটা গরুর বিবেচনা আছে, ও যখন ঘাস খায় তখন উঁচা ঘাসটা সহজে খায় না, কেন? ওখানে গোবর ছিল। গরুরও বিবেচনা আছে, বিবেচনাহীন প্রাণী হলো শোর। যখন মুসলমান বিবেচনাহীন হয়ে যাবে তখনও সকালে শোর হয়ে যাবে, ওর কোনো বিবেচনাই নেই। মা, বেটা, বাপ, বেটি, জামাই, বন্ধু সবাই মিলে টিভি দেখছে একসাথে, আর ল্যাংটা মেয়ে নাচছে, সবাই আছে। এরা যদি গরু ছাগল পুকুর শুকুর শ্রীগাল না হয়তো তাহলে কেটা কাকে বললেন আল্লাহ? সেটা কে? সব টিভিলে একসাথে দেখছে ল্যাংটা মেয়ে নাচছে, অনুভূতি নেই। এরই নাম হচ্ছে সোর শুকুর, মানে অনুভূতি নেই। অনুভূতি কোনো কাজই করে না। একসাথে বাপ বেটা সিগারেট খাচ্ছে আর মানুষের বদনাম করছে। বাপ বেটা একবারে নেমে গেছে মিছিলে, অমুকের চরিত্র ফুলের মতো চোর লাগা বেটা। এই হলো পশু প্রাণী। বুঝেও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর স্ত্রীর মতো, বালু মাদাল বরং তার চেয়ে খারাপ। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
মানুষ সর হয়ে যাবে কথা আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মানুষ বানর হয়ে যাবে কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সব হাদিস বুখারী মুসলিম। আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুঁয়ের ছিদ্রতে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না, শুঁয়ের ছিদ্রতে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যেটা বলছি এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। তার নাম দলিল। দীর্ঘদিন থেকে বলে আসছি, জাতি যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতি যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। এই এজেন্ট নিনি, এই জিম্মেদারি নিনি, সন্দেহযুক্ত ধর্ম কোনোদিন প্রচার করতে আসেনি।